Hello, good morning. আজকে আমার রেসিপি হলো কুন্দুলি। কুন্দুলি আর আলু দিয়ে অসাধারণ টেস্টি একটা রেসিপি বানাবো। তার জন্য আমি কুন্দুলি আর আলুটাকে আমি একটু হলদি পাউডার আর নুন দিয়ে মেখে 5 মিনিটের জন্য আমি রেস্টে রেখেছিলাম। তারপর আমি ভেজে নিয়েছি। এই রেসিপিটা মাছ মাংসর করে ফেলবে, এত টেস্টি হয় খেতে। লুচি পরোটা, তারপরে ফ্রাইড রাইস, প্লেন রাইস সবার সঙ্গে খুব ভালো লাগবে এটা খেতে। আর খাওয়াও তো স্বাস্থ্যের জন্য খুবই ভালো এটা। তারপর আমি ঢেকে দিলাম এটা, একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম। ঢেকে আমি স্টিমটা বাড়িয়ে দিয়েছি, ফটাফট হয়ে যাবে ভাজাটা। 70%-এর মতো ভেজে নিব, তারপরে আমি উঠিয়ে নিব এটা। তো ভাজাটা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। আর আলুটা একসঙ্গে দিয়ে দিয়েছি আমি, আলু আর কুন্দুলিটা একসঙ্গে ভেজে নিয়েছি। পুরো কুন্দুলি উঠিয়ে নিলাম। এখন ওই প্যানের মধ্যে রান্নাটা করে নিব। তো কুন্দুলি আর আলুটা উঠিয়ে নিয়েছে ভেজে। এখানে নিয়েছি আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট বানাবো। আর নিয়েছি টমেটো, পেঁয়াজ, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। এগুলো পেস্ট করব না, এগুলো এমনিতেই ফোড়নে দিয়ে দেবো। এখানে নিয়েছি সাদা জিরে পাউডার আর ধনে পাউডার, গরম মশলা পাউডার, পরিমাণ মতো নুন, হলদি পাউডার, আর নিয়েছি সাদা জিরে ফোড়নের জন্য, আর হিং নিয়েছি। হিঙের স্মেলটা খুব ভালো হয়, যে কোনো রেসিপিতে দিলে ভালো লাগে খেতে, টেস্টটা অনেকটা বেড়ে যায়। আর পেটের জন্য খুব ভালো তো এই হিংটা খাওয়া, হজম হয়ে যায়। এখন আমি মিক্সিং জার নিয়েছি, ওখানে দিলাম রসুন, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট বানাবো।
তো পেস্ট করা হয়ে গেছে। এখানে আবার পেনটা বসিয়ে দিয়েছে, ওখানে দিয়েছে সর্ষের তেল আর ফোড়ন দিয়েছি আমি সাদা জিরে। জিরেটাকে আমি লাল করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়েও আমি খুব ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। আর যদি নিরামিষ বানাতে লাগে তাহলে পেঁয়াজ আর রসুনটা না দিলে সেম প্রসেসেই বানালে খুব ভালো লাগবে খেতে। তারপর দিয়ে দিচ্ছি হিংটা ফোড়নের মধ্যে। দিয়ে আমি খুব ভালো করে আবার নাড়াচাড়া করে দেব। এখন দিয়ে দেবো আমি টমেটো। একটা বড় সাইজের টমেটো আমি কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে এখন খুব ভালো করে কষিয়ে নিব মশলাটাকে। তো টমেটোটা অনেকটা নরম হয়ে গেছে। আর এখন দিয়ে দিব আমি আদা রসুনের পেস্ট। আদা রসুন কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে আবার ভালো করে মিক্স করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যত মশলা কষানো যাবে তত টেস্টটা ভালো হবে। আর স্টিমটা একদম মিডিয়ামে আছে, না তো মশলাটা পুড়ে গেলে আর ভালো লাগবে না। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে মশলাটা। এখন আমি বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব।
দিলাম জিরে পাউডার, ধনে পাউডার, আর দিব কাশ্মীরি চিলি পাউডার, হলদি পাউডার, নুন, পরিমাণ মতো নুন আর গরম মশলা পাউডার। সব একসঙ্গে দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব সামান্য পরিমাণে জল দিয়ে। পুরো মশলাটাই দিয়ে দিলাম এখানে। দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছে। এই কুন্দুলি রেসিপিটা অসাধারণ টেস্টি হয় খেতে। তো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। তো মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এখন আমি ভাজা আলু আর কুন্দুলিটা দিয়ে দেব। দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। তারপরে একটু সামান্য পরিমাণে জলও দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে ঢেকে দেবো আমি 5 মিনিটের জন্য। এবার 5 মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছে। তো হয়ে গেছে। এবার আমি ঢেকে দিব স্ট্যান্ডিং টাইম 5 মিনিটের জন্য। তারপর গরম গরম সার্ভ করব। হেভি টেস্টি একটা কুন্দুলি রেসিপি।